আমিষের দিনগুলো থেকে নিরামিষের দিনগুলো যখন আসে তখন মনে হয় রান্নার বহরটা যেন অনেক বেড়েই যায়, তাই না? হ্যালো গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল হয়ে গেছে, দেখো এখানে আমার ছেলে আয়ুষ ও স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এখানে ওর ব্যাগটা গুছিয়ে দিয়ে টিফিন দিয়ে দিয়েছি, ও চলে যাচ্ছে স্কুলে। ওকে একটু নিচে ছাড়তে যাব আমি, আর এই যে ওর গাড়ি করে ও চলে গেল। আর তারপরেই আমি চলে এসেছি কিন্তু ঘরে। ঘরে এসে রীতিমতো ওই রোজকার কাজ, প্রথমে একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটার মধ্যে সত্যি কথা বলতে স্কুল যাওয়ার পরে ওর সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকে করতে করতে আমার অনেকটাই সময় চলে যায়। তো এগুলো করে টোরে নিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে করব নিরামিষ রান্না, আজকে হচ্ছে নীল পুজোর দিন, তো জানোই সবাই আজকে নিরামিষ খেতে হয়। তাছাড়াও আমার শ্বশুরবাড়িতেও আর কি শুক্রবার করে নিরামিষ খাওয়া হয়। তো এখানে আমি সব সবজিগুলো অল্প অল্প করে নিয়েছি, আর আজকে অনেক কিছুই রান্না করব। তো একটা একটা করে প্রথমে সবজিগুলো কেটে নিই। প্রথমে এখানে কেটে নিচ্ছি পেঁপে, পেঁপেগুলোকে একটু ডুমো ডুমো করে কাটবো। আর তার সাথে একটু পটলও নিয়ে নিয়েছি, পটলগুলো বেশ কচি কচি ছিল। পটলগুলো কাটছিলামই, এমন সময় দেখি বেলটা বাজলো। এই যে দাদা এসছে, ইনি আমার শাশুড়ি মা। তো ওনার একটা রক্ত পরীক্ষা করা হবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, বয়স হয়েছে তো একটা রেগুলার চেক আপ করতেই হয় সব সময়। তো সেই রক্তটা নিয়ে চলে গেছে। আর তারপরে আবার আমি রান্নাঘরে চলে এসেছি। আর এইখানে দেখো কয়েক রকমের সবজি একসাথে কেটে নিয়েছি। এরপরে একটা আলু কেটে নিলাম, আলুটাও দিব আর কি। আর সব মিশিয়ে আজকে একটা 5 রকমের সবজি দিয়ে একটা ডাল করব। আর তার সাথে এই যে দেখো কাঁচকলা, কাঁচকলাগুলো বেশ বড় বড় ছিল, এইটা দিয়ে করবো হচ্ছে কোপ্তা। তো কাঁচকলার বড়া মানে যেটাকে কোপ্তা বলে, তার জন্য প্রথমে এই কুকারের মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে ওগুলোকে দিয়ে ভালো করে এবার এটাকে সিটি লাগাবো, 2-3 সিটি দিলেই হয়ে যাবে। তো ততক্ষণে ভাবলাম ডালটা বসিয়ে দিই। এখানে মুগ ডাল বসাচ্ছি। তো মুগ ডালটাকে আমি কাঁচাই রান্না করি, এইভাবে খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তার জন্য। আর তার সাথে এই যে কাটা সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি হচ্ছে তোমার ওই পটল, তার সাথে বিনস, এগুলো দিয়ে দিয়েছি। তো তারপরেই দিলাম হচ্ছে এই যে কড়াই নিয়েছি, এখানে এখন সকালে জলখাবারটা বানাবো, আবার শাশুড়ি মা খাবে, ওনার আবার আবার ব্লাড নিতে আসবে, তো সেই জন্য। তো ততক্ষণে দেখো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আর প্রেশার কুকারে দিইনি আজকে, এইভাবেও ডাল খেতে খুব ভালো লাগে কিন্তু। তো এইদিকে হচ্ছে চলে এসেছি আবার এখানে এই যে ওটাকে উপমা বানাবো সুজি দিয়ে। তো আজকে তো নিরামিষ, পেঁয়াজ টেয়াজ কিছুই দেইনি। তো এখানের মধ্যে একটু ছোলার ডাল, কারি পাতা, কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, ভেজে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল আর নুনটা দিয়ে দিব। দিয়ে নিয়ে এটাকে জলটা ফুটে এলে ভাজা যে সুজিটা দিয়ে দেবো, ব্যাস উপমাটা রেডি। এইখানে ওনাকে আমি খেতে দিয়ে দেবো। আর এইদিকে তার সাথে সাথে একটু মশলা বেটে নিচ্ছি। মশলার মধ্যে কিছুই না, ওই সজনে ডাঁটা চচ্চড়ি করব, যার জন্য এখানে সর্ষে আর তার সাথে একটু কাঁচা লঙ্কা বেটে নিলাম। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে এই সর্ষে আর আলু মানে সজনা ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে নিয়ে এটাকে হালকা করে ভেজে নিব আগে। আর একটু বেগুনও কেটে রেখেছি, সেইটা অবশ্য একটু পরে দেবো। তো আগে এটাকে নুন দিয়ে হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেগুনটাকে। আর বেগুনটা ভাজা করার পরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই সজনা ডাঁটার চচ্চড়িটা আজকে এত ভালো হয়েছিল যে আমার শাশুড়ি মা বলছে এত কম করে কেন বানাইছো, একটু বেশি করে বানাইতে পারলা না? সত্যি এরকম উনি সচরাচর কিন্তু বলে না। তো এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে তোমার হচ্ছে জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে এটাকে মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে যে শুকনা শুকনা করে নিছি। আর শুকনা শুকনা এটা হয়ে গেলে এটাকে নামাই নিলাম একটা বাটিতে। নামার পরে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে স্নান টান করে চলে এসেছি। আজকে একটু মাথায় শ্যাম্পুই করছিলাম, তার সাথে একটু সিঁদুর পরে একটু ওই লিপ বাম লাগিয়ে একটা টিপ পরলাম, ব্যাস আমার সকালের কাজ শেষ। এরপরে একটু খিদে পাচ্ছিল, তার জন্য ওই উপমা নিয়ে বসে গেছি খেতে। আর বরের সাথে কথা বলছিলাম যে সকাল থেকে কি কি করলাম আর কি, এগুলোই ওকে আপডেট দিচ্ছিলাম। তারপরে খাওয়া হয়ে গেছে, চলে আসি আবার এই যে রান্নাঘরে। কাঁচকলার ওই কোপ্তার মতন বানাবো, যার জন্য আলু আর কাঁচকলাটাকে সেদ্ধ করছি। এটাকে ভালো করে এরকম করে পিষে নিব। কাঁচকলাটা মানে আর একটু সিদ্ধ হতো, যাই হোক কোনো ব্যাপার না, এরকম ভালো করে এটাকে এরকম করে সিদ্ধ করে ভালো করে মেখে নিতে হবে। আর তারপরে কিন্তু এর মধ্যে কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর এখানে দিয়েছিলাম একটুখানি বেসন দিয়ে এই প্রত্যেকটা জিনিসকে একটু ভালো করে মেখে নিলাম। এবার হাত দিয়ে কিন্তু ভালো করে যদি ছোট দানা থাকে সেগুলোকে পুরো মিশে দিতে হবে। এরপর হাতের মধ্যে গোল করে নিয়ে তেলটাকে গরম করে নিয়ে এটাকে গোল গোল করে জাস্ট ভাজা করে রাখবো। আর এটাকে না বিকেলবেলা এটার একটা তরকারি করব, আর ওটার মধ্যে এই কোপ্তাগুলো দিয়ে দিব। এখন আর এই বেলা আর কিছু করবো না, এটাকে এইভাবেই রাখে দিব। যাই হোক, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে জিরা, জিরা দেওয়ার পরে শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে এই সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফোড়নটা হয়ে গেছে, এটাকে এবার একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিব। তাহলে কিন্তু এই ডালটা খেতে খুব দারুণ হয়, আর আমার তো খুবই ভালো লাগে এইভাবে। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলে আরও বেশি টেস্ট হয়। এরপরে নিয়ে এসেছি ডালের সাথে একটু পাট পাতার বড়া বানাবো। আমাদের বাড়িতে ওইদিকে না মানে শিলিগুড়িতে অনেক এগুলো পাওয়া যায় শাক টাক, কিন্তু কলকাতায় আসার পর খুব কমই দেখতে পাই। যাই হোক, কালকে বাজারে গেছিলাম, দেখতে পেয়েছিলাম, তাই নিয়ে চলে এসেছি। আর এটা দিয়ে আজকে না বড়া বানাবো। অনেক সময় ভাজাও খাওয়া যায়, কিন্তু আজকে আবার খুব ভাজা বড়া খেতে ইচ্ছা করছে। অনেকদিন ধরে পাট পাতার বড়া খাই না, তো গরম পড়লে এই সমস্ত খাওয়া দেখবা খেতে খুব ভালো লাগে। যাই হোক, তারপরে এগুলাকে ভালো করে বেছে টেছে নিয়ে একটু জলের মধ্যে দিয়ে ভালো করে কচলা একটু ধুয়ে নিলাম পাট পাতাগুলোকে। আর তারপরে এই যে মুসুরির ডাল ভিজা রাখছিলাম আগে থেকেই, তো যাই হোক মুসুরির ডালটাকে ভিজানো হয়ে গেছে। এটাকে একটা এই শিলনোড়ার মধ্যে নিয়ে ভালো করে বাটবো। ভালো করে বাটার জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার সাথে না মানে আলাদা করে আর তাহলে ঝাল দিতে হবে না, এটা দিয়েই হয়ে যাবে। চাইলে মিক্সিতেও কিন্তু অনেকে পিষে, অল্প স্বল্প হলে আমি এরকম পাটনাতেই বাটে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, তারপরে একটা বাটিতে নিয়ে নিলাম ওই মশলাটাকে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, কালো জিরে আর নুন। ব্যাস, তিনটাই জিনিস হলে হবে। আর চাইলে একটু বেসন যদি মনে হয় তাহলে দেওয়া যায়, আমি আর দিলাম না। এরপরে এই পাট পাতাগুলোর মধ্যে ভালো করে ডালটাকে লাগায় নিয়ে এরকম ছোটো ছোটো গোল গোল মতন বানায় নিয়ে তারপরে এটাকে কিন্তু তেলে ভাজবো। তো তেলটা ওইদিকে বসাবো, তেল যতক্ষণ গরম হবে ততক্ষণে আর কয়েকটা এরকম করে বানায় রাখবো। তো এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একসাথে 4-5টার মতন দিলাম। দিয়ে এটাকে এখন কড়কড়া করে একদম ক্রিস্পি কুড়মুড়া যেরকম হয় না, ঠিক সেই রকম করে ভাজা করে তুলে রাখতে হবে। আর এটা অনেকক্ষণ পর্যন্ত এরকম কুড়মুড়েই থাকে আর কি, খেতেও খুব ভালো। তো এদিকে হয়ে গেছে রান্না বান্না, এবার ভাত বের করছি। প্রথমে তো ওই হাজব্যান্ডকে দিব, মানে বরকে।
আর ওর জন্য প্রথমে এই যে গরম গরম ভাত, তার সাথে সজনে ডাঁটা চচ্চড়ি, আর সজনে ডাঁটাটা আজকে বেশ ভালোই হয়েছিল। যাই হোক, তার সাথে এই যে বড়া, সবার জন্য চার চারটা করে বড়া বের করছিলাম, সবাই চারটা করেই খাচ্ছে আর খুব ভালো বলছে সবাই। তো তার সাথে এই যে ডাল, এইটা তো আমার পছন্দের, আমার এত ভাল লাগে, আমি এক বাটি ডাল এমনি আলাদা করেই খাই আর কি। তো এখানে সব কিছু একসাথে বের করে নিয়েছি। আর ওই যে কোপ্তাগুলো বানাইছিলাম ওটা এখান থেকে একটা দুটা দিলাম আর কি, একটু টেস্ট করে দেখুক কেমন লাগবে। তো এখানে ওর খাওয়াটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে সবার খাওয়া নিয়ে মোটামুটি এখানে ঘরে বসে গেছি। এখানে আমি আছি, আমার সাথে আমার ছেলে আছে, ও স্কুল থেকে ছেলে চলে এসছে, ও কিছুর জন্য রাগ হয়েছে। যাই হোক, কেমন লাগলো ব্লগটা বলবে, আবার একটাতে দেখাবে। টাটা।